তাই আপনারা নিষ্ঠার সাথে এখন জেনে নিন যে যেখানে অবস্থান করছেন সেই স্থানের নাম এবং সময়সূচি। ভক্তরা মাতাজিরা, যে সকল স্থানে ভক্তরা মাতাজিরা পহেলা নভেম্বর ব্রত দু হাজার পঁচিশের এই উত্থান একাদশী, ইউরোপের ফিনল্যান্ড, সুইডেন, নরওয়ে, ডেনমার্ক, যুক্তরাজ্য, Ireland, Spain, Portugal, France, Italy, Germany, Belgium, Netherland, Switzerland, Malta, Poland, Hungary, Croatia, এই সকল স্থানে ব্রত পয়লা নভেম্বর শনিবার। আরও যে সকল স্থানে পহেলা নভেম্বর শনিবার দু হাজার পঁচিশ এই উত্থান একাদশী ব্রত করতে হবে, অস্ট্রিয়া, চেক রিপাবলিক, পশ্চিম আফ্রিকার Mali, Nigeria, Libya, America, Canada, Mexico, Brazil, Argentina, Chile, Peru সহ উত্তর ও দক্ষিণ আমেরিকার সকল দেশে ভক্তরা মাতাজিরা, আমেরিকার উত্তর এবং দক্ষিণ সকল দেশে এই দু হাজার পঁচিশে উত্থান একাদশী ব্রত পালন করতে হবে পয়লা নভেম্বর শনিবার। এবার যে সকল স্থানে দোসরা নভেম্বর, নভেম্বর মাসের দুই তারিখ রবিবার এই উত্থান একাদশী পালন করতে হবে, Bharat, Bangladesh, Nepal, Malaysia, Singapore, Thailand, Japan, Korea, চীন, রাশিয়া সহ এশিয়ার সকল দেশ, এশিয়া মহাদেশের সকল দেশে ব্রত দোসরা নভেম্বর। আরব আমিরাত, বাহরাইন, ওমান, কাতার, কুয়েত সহ মধ্যপ্রাচ্যের সকল দেশ, এশিয়া মহাদেশ এবং মধ্যপ্রাচ্যের সকল দেশে ব্রত দু তারিখ। আরও যে সকল স্থানে ব্রত দোসরা নভেম্বর দু হাজার পঁচিশ রবিবার এই উত্থান একাদশী, অস্ট্রেলিয়া, নিউজিল্যান্ড, ইউরোপের গ্রিস, রোমানিয়া, ইউক্রেন, আফ্রিকার মিশর, Sudan, Ethiopia, Congo, Angola, Uganda, দক্ষিণ আফ্রিকার মরিশাস ও সেসেলস, এই সকল স্থানের ভক্তরা মাতাজিরা আপনারা এই ভগবান শ্রীকৃষ্ণের উদিত একাদশী উত্থান অবশ্যই দুই তারিখ রবিবার নিষ্ঠার সাথে পালন করবেন।